Good morning guys, welcome to my channel Santra vlogers. তো কাল রাত থেকেই মোটামুটি অলমোস্ট একটানা গাড়ি চলছে।
গাড়ি চলতে চলতে এখন 5টা বাজে। এই এসে এক জায়গায় দাঁড়ালাম, ওই কাকুটাকে ডাকলাম অনেক করে যে গাড়িতে হাওয়া দিতে হবে, তার জন্য একটু উনি উঠলো, উঠে এই গাড়িতে হাওয়া দিয়ে দিচ্ছে। এখান থেকে শিলিগুড়ি দেখাচ্ছে আর 138 কিলোমিটার মতো, মানে আশা করি 3 ঘন্টার মধ্যে পৌঁছে যাব। এবার আর জেনুইনলি মানে সারা রাতে অনেকটাই তো চলা হয়েছে গাড়ি, এখন এবার শরীরটা আস্তে আস্তে ছেড়ে দিচ্ছে। একটু ওয়েট করে যাই, এরপর কোনো একটা চায়ের দোকান দেখে দাঁড়াবো, ব্রাশ ফ্রাশ করবো, দেন চা খাবো, তারপর আবার একটানা গাড়ি চলবে।
তো এখন আমরা আছি ন্যাশনাল হাইওয়ে 12-এ। এর যে রাস্তার সাইডের ভিউগুলো অসাধারণ সুন্দর। এটা অলমোস্ট শিলিগুড়ি ঢোকার আগের আগের ভিউ, মানে চারিদিকে গাছ লাগানো ছিল এবং গাছে না খুব সুন্দর এক টাইপের ফুল ছিল। কোনো গাছে গোলাপি কালারের, কোনো গাছে বেগুনি কালারের, কোনো গাছে হোয়াইট কালারের। কিন্তু গাছগুলোর নাম আমি জানি না, তো সেই জন্য বলতে পারছি না। বাট জেনুইনলি রাস্তার সাইডের এই ভিউগুলো অসাধারণ লাগছিল।
এই একদম শিলিগুড়ির কাছাকাছি চলে এসেছি, অলমোস্ট 8টা বাজে। এবার দাঁড়ালাম একটু চা খাওয়ার জন্য। এখানে সবাই মনস্টার খাচ্ছে, এনার্জি ড্রিঙ্ক, আর আমি আমার জন্য চা নিয়ে নিয়েছি। আমি আর ওখানে অতনু, আমরা দুজন চায়ের পার্টি। এবার চা ফা খেয়ে নেবো, খেয়ে দিয়ে মানে জেনুইনলি এবার আমার অতিরিক্ত ঘুম পাচ্ছে, তো ঘুমটা কাটানোর জন্যই চাটা নিলাম। তারপর আবার শিলিগুড়িতে গিয়ে আবার দাঁড়াবো।
চা খেয়ে নিয়ে আমরা ন্যাশনাল হাইওয়ে ধরে আবার শিলিগুড়ির দিকে রওনা দিলাম। এখানে দেখাচ্ছে শিলিগুড়ি আর 2 কিলোমিটার, মানে শিলিগুড়িতেই চলে এসেছি আমরা অলমোস্ট। শিলিগুড়ি থেকে শিলিগুড়ি ক্রস করে আমরা যে সেবকের যে আর্মি ক্যাম্প আছে সেই রাস্তা দিয়ে ক্রস করছি। আমি জানি না তোমাদের কার কার এই ফিলটা হয়, বাট আমি যতবারই দার্জিলিংয়ে আসি না কেন, বিশেষ করে বাইকে করে, মানে যখন এই সেবক রোডটা ক্রস করি তখন আমার মধ্যে একটা আলাদাই আনন্দ কাজ করে যে এই আর্মিদের এরিয়াটা ক্রস করে নিলেই আমরা সামনে পাহাড় দেখতে পাবো। জেনুইনলি এই আনন্দটা মানে প্রত্যেকবার যতবারই আসি না কেন প্রত্যেকবারই সেম আনন্দ আর সেম এক্সাইটমেন্ট থাকে। কিন্তু এখানে যেহেতু বেশি ক্যামেরা করা যায় না, সেই জন্য আগে থাকতে আমি ক্যামেরা অফ করে দিয়েছি, কারণ শুভ অলরেডি বলে দিয়েছিল, আগের বারই জানিয়ে দিয়েছিল যে এটা পুরো আর্মি এলাকা আছে, এখানে কিন্তু বেশি ক্যামেরা অন করে রাখবে না। আর দেখো আনন্দের কথা বলতে বলতে ওই যে সামনে পাহাড় দেখা যাচ্ছে, তোমরা হয়তো আমার ভয়েস শুনেই বুঝতে পারছো, মানে এই যে পাহাড় দেখার, বিশেষ করে বাইকে এই দেখার যে আনন্দটা, এটা ভাই কোনো জায়গায় নেই। সিরিয়াসলি আমি যতবারই পাহাড়ে আসি না কেন আমি প্রত্যেকবারই সেম কথা বলবো যে ওই প্রথম মানে নর্মাল জায়গা থেকে পাহাড়ে আসার যে ভিউটা পাওয়া যায় ওই ভিউটা অসাধারণ লাগে। এই সেবক রোডের ওপরেই পাশে একটা রেস্টুরেন্ট দেখে আমরা দাঁড়িয়ে পড়েছি, কারণ সকালবেলা সবাই মোটামুটি ফ্রেশ হবে, দেন আমরা ব্রেকফাস্ট করব সেই জন্য। তো এখানের আঙ্কেলটাকে জিজ্ঞেস করলাম, তো বললো যে ও ফার্স্ট ফ্লোরে চলে যাও, ফার্স্ট ফ্লোরে গিয়ে বসো, ওখানে অনেক সুন্দর বসার জায়গা আছে। এবার এই ফার্স্ট ফ্লোরের দিকেই উঠছি, এখানে গিয়ে বসবো, একটু রিল্যাক্সের রেস্ট নেব, খাওয়া দাওয়া করবো, তারপর আবার নেক্সট যেখানে মানে গ্যাংটকের দিকে যাওয়া হবে। এখানে এসে যে যার রাইডিং জ্যাকেট খুলে সবাই একদম বিন্দাস হয়ে নিজেদের জায়গা নিয়ে বসে পড়েছে। এবার এখানে খাবার অর্ডার দেবো, দেন ফ্রেশ হবো, তারপর খেয়ে দিয়ে তার আবার দেন গ্যাংটকের দিকে বেরাবো। এই যে সামনের এত সুন্দর ভিউয়ের সাথে সাথে এখানে আমাদের ব্রেকফাস্টে চলে এসছে মোমো। আমরা পাহাড়ে এসেছি মানে ব্রেকফাস্টে মোমো, লাঞ্চে মোমো, ডিনারে মোমো, মানে অল টাইমই আমরা মোমোই খেয়ে থাকবো। যাই হোক, মজা করছিলাম। এখানে আমার এক প্লেট মোমো আছে আর লিওর এক প্লেট মোমো আছে। তার সাথে সাথে বাদবাকিরা ম্যাগি বলে দিয়েছিল, এক প্লেট ম্যাগি দিয়ে গেছে। এবার তাড়াতাড়ি করে খেয়ে নেওয়া যাক। রেস্টুরেন্ট থেকে আমরা ব্রেকফাস্ট করে নিয়ে ফ্রেশ হয়ে আবার বেরিয়ে পড়েছি গ্যাংটকের দিকে। এবার আর ওরকম বড় ব্রেক কোথাও দাঁড়িয়ে নেওয়া হবে না, হয়তো 5-10 মিনিট দাঁড়াবো, কোনো ভালো সাইট সিন দেখে একটু ফটো তুলবো, তারপর ডাইরেক্ট গ্যাংটকে একদম হোটেলে গিয়ে দাঁড়ানো হবে।
আমরা জেনুইনলি আশা করিনি যে রাস্তায় এত বেশি জ্যাম হবে, মানে এক্সট্রিম লেভেলের জ্যাম। রাস্তায় মিনিমাম 2 থেকে 2.5 ঘন্টা সবাই দাঁড়িয়ে রয়েছে, এত বেশি জ্যাম ছিল এই টাইমে। জ্যামটা ক্রস করে আসার পরেই এই যে ব্রিজটা ক্রস করতে হবে, ব্রিজের চারপাশটা এত সুন্দর লাগছিল, সামনের দিকে পাহাড় আর দু সাইডে আমরা তিস্তা নদীর ওপর থেকে যাচ্ছিলাম। জেনুইনলি দারুণ সুন্দর ছিল ব্রিজটা। মানে কিন্তু আমরা দাঁড়াতে পারিনি, কারণ একদম আমাদের গ্যাংটকে যাওয়ার জন্য একটু তাড়াহুড়ো ছিল, যার জন্য রাস্তার সাইডে দাঁড়াইনি। নয়তো অন্য টাইমে বা যদি একটু হাতে টাইম থাকতো তাহলে হয়তো এখানে দাঁড়াতাম। এখানে দেখে বোঝাই যাচ্ছে যে রাস্তা ঠিক করার কাজ চলছে, কিন্তু এই টাইমটায় আশেপাশে কোনো লোকজন দেখতে পারলাম না যারা রাস্তা ঠিক করছিল। যাই হোক, এবার সামনে গিয়ে কোনো একটা সুন্দর ভিউ পয়েন্ট দেখে দাঁড়াবো, কারণ অনেকক্ষণই মোটামুটি গাড়িটা চললো। আর বলতে বলতে দেখো একটা সুন্দর ভিউয়ের সাথে সাথে আমরা এসে দাঁড়িয়ে পড়লাম। এখানে মোটামুটি অনেকগুলোই আলাদা বাইকের টিম দাঁড়িয়েছিল, তারা ছবি ভিডিও করছিল, আমরাও দাঁড়িয়ে কিছু ফটো টটো তুলে আবার আমরা যে মানে গ্যাংটকের দিকে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি ওখান থেকে। এখানে দেখতেই পাচ্ছ গ্যাংটক আর 36 কিলোমিটার দূর, মানে অলমোস্ট আমরা গ্যাংটকের কাছাকাছি চলে এসেছি। আর হয়তো 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে গ্যাংটক পৌঁছে যাব।
আমি প্রথমবার গ্যাংটকে আসছি, যদিও বা আগে কোনোদিনও আসিনি, মানে আমি সিকিম সাইডেই কোনোদিনও আসিনি, এই আমার ফার্স্ট টাইম, তাও আবার বাইকে ফার্স্ট টাইম। ইভেন শুধু আমার না, শুভ এসছে আগে, মানে বাইক নিয়ে ওরও ফার্স্ট টাইম সিকিমে আসা। আর আমাদের সাথে যে আরও তিনটে মানে দাদা ভাই এসেছিলো, ওদের তিনজনেরও ফার্স্ট টাইম বাইক নিয়ে আমরা একসাথে এসেছি। তো এই মজাটা তো আলাদা লেভেলেরই একটা মজা ছিল। আমরা অলরেডি এখানে গ্যাংটকে ঢুকে গেছি। এই যে ডান হাতে যেটা দেখতে পাচ্ছ, এটা I think কোনো বুদ্ধ মন্দির বা কোনো মন্দিরই হবে। এই মন্দিরটা খুব সুন্দর লাগছিল বাইরে থেকে দেখতে, কিন্তু মানে ব্যাড লাগছে আমরা ভেতরে ঢুকে দেখার টাইমটুকুনি পাইনি এখানে। গ্যাংটকের হোটেলে পৌঁছাতে পৌঁছাতে অলমোস্ট বিকালের পর মানে সন্ধে সন্ধে নেমে এসেছিলো, যার জন্য বাইরের ওয়েদারটা আরও সুন্দর লাগছিল। পুরো চারিদিকটা I think কুয়াশায় ঢাকা না মেঘে ঢাকা ঠিক বলতে পারবো না, বাট এই আশেপাশের ভিউটা দেখলে তোমরা বুঝতেই পারছো হেভি সুন্দর লাগছিল এখান থেকে এই টাইমটায় যেতে। দেন ম্যাপে দেখলাম আমরা যে হোমস্টেটা নিয়েছি, হোমস্টেটা আর বেশি দূরে না, মাত্র 1 কিলোমিটার গেলেই হোমস্টে চলে আসবে। দেখো বলতে বলতেই আমরা আমাদের হোটেলের সামনে চলে আসলাম, the griffon nest. এই হোটেলটা বুক করে রেখেছিলাম অনেকদিন আগে থেকেই।
ভিউটা দেখো, একদম আমাদের হোটেলের সামনের ভিউ, the Griffon's nest.
হোটেলটাতে ঢুকেই দেখলাম বাঁ হাতে এখানে রিসেপশন রয়েছে, আর রিসেপশনে তো এখানে সমস্ত আইডি কার্ড আরও যা যা প্রুফ আছে সেগুলো সব জমা দিতে হবে। আর এখানে অনেকগুলোই বসার জায়গা ছিল।
রুম দিয়েছে আমাদের থার্ড ফ্লোরে। এখানে এসে আমি লাইটগুলো জ্বালালাম, কিন্তু জ্বললো না, পুরো ফ্লোরটা অন্ধকার, কেউ নেই, শুধু আমাদের দুটো রুম, একটা এইটা আর একটা ওদিকে 307 নম্বর রুম। এখানে একটা ডাবল বেড, এর সাথে সাথে ওখানে একটা আলমারি, দেন একটা এলসিডি, সোফা আছে, আবার টেবিল আছে দুটো। রুমটা বেশ নিট অ্যান্ড ক্লিন। এবার ওয়াশরুমটা দেখা যাক। Wow, nice.
গিজার আছে, সবই আছে, একদম সুন্দর ওয়াশরুম। এখন বাজে হচ্ছে 6:30, মানে আমাদের গ্যাংটকে ঢুকতে ঢুকতে 6:30 বেজে গেল। আর সেই সকালবেলা মোমো খেয়েছিলাম, তারপর কোথাও দাঁড়ানো হয়নি, কিছু খাওয়া হয়নি, আর শরীর বীভৎস টায়ার্ড, কারণ কালকে বেরিয়েছি, কোনো জায়গায় রেস্ট নেওয়া হয়নি। ওই যেখানে খেতে দাঁড়িয়েছি সেখানে হয়তো 1 ঘন্টা বসেছি, আড্ডা মেরেছি। তো এখন ফ্রেশ হব, স্নান করব, কারণ রাস্তাঘাটে বহুত ধুলো ছিল। স্নান করে উঠে এখানে ডিনার অর্ডার করে দেবো, খেয়ে দিয়ে শুয়ে পড়বো, কারণ কালকে ভোরবেলা আবার 5টার সময় বেরোতে হবে। সবাই নিচ থেকে এখনও কেউ গাড়ি থেকে ব্যাগ খোলেনি, ওরা খুলছে। আর এদেরও মানে হোটেলেরও কিছু হেল্পার আছে, তারা সবাই মিলে ওদের ব্যাগগুলোকে নিয়ে আসবে। যেহেতু থার্ড ফ্লোরের রুম, তো ওই শ্যাটেল ব্যাগগুলো বয়ে আনতে একটু বেশি ভারী হয়ে যাবে, সেই জন্য।
তো ওরা সবাই ব্যাগগুলো নিয়ে আসুক, ততক্ষণ আমি ফ্রেশ হয়ে নিই, কারণ বীভৎস শরীর টায়ার্ড লাগছে। এবার ফ্রেশ হয়ে খিদাও পেয়েছে প্রচণ্ড, তো আগে খেতে যাব, দেন চলো দেখা হচ্ছে আবার একটু বাদে। আমি ফ্রেশ হয়ে নিয়ে চলে এসেছি। এই যে এটা হলো যে হোটেলটায় ছিলাম তার রেস্টুরেন্টটা। এখানে দেখো অনেকগুলো বসার সিটিং অ্যারেঞ্জমেন্ট করা চারিদিকে, আর ওই সামনের দিকে দূরে কি দেখা যাচ্ছে, চলো সামনে গিয়ে দেখা যাক যে ওখানে কি আছে।
এখানে কত বই রাখা। রাতের ডিনার চলে এসেছে, মিক্স রাইস, তার সাথে সাথে গার্লিক চিকেন আর চিলি চিকেন। আমার তো বহুত খিদা পেয়েছে, মানে যেহেতু সেই সকালবেলা খেয়েছিলাম, এবার তাড়াতাড়ি করে আমি খেয়ে নিই। আর এরা কেউ আসেনি এখনও, কেউ নাকি ফ্রেশই হয়নি। তো আমি চলে এসেছি, আমি আমার মানে খাবারটা বেড়ে নিয়ে খেয়ে নিই, তারপর ওরা এসে পরে খেয়ে নেবে। ওখানে অনেকগুলো বসার জায়গা ছিল, কিন্তু তাও বসিনি। এখানে বাবু হয়ে বসে আমি প্রথমবার কোথাও ঘুরতে এসে এরকম বাবু হয়ে বসে খাচ্ছি, তো এই মজাটা আলাদাই।
চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই, তারপর আবার হোটেলটা একটু ঘুরে দেখব যে আরও কোনো সুন্দর ভিউ দেখা যায় কি না।
যে রিসর্টটা বুক করেছিলাম ওর ব্যালকনি থেকে ভিউ। দারুণ সুন্দর ভিউটা।
তোমরা যারা যারা গ্যাংটকে আসতে চাইছো তারা এই গ্রিফন নেস্টে একবার কন্ট্যাক্ট করে দেখতে পারো। ফার্স্ট অফ অল এখানের প্রাইসটা অনেকটাই কম, 1300 টাকা করে রুম পেয়ে গেছি আমরা। তার ওপর খাবার দাবার কোয়ালিটি খুবই ভালো, জেনুইনলি ভালো খাবার দাবার। আর একটা হচ্ছে স্টাফদের ব্যবহার খুব ভালো। নিচে পার্কিংয়ের জায়গাও তোমরা দেখে নিয়েছিলে। তো তোমরা যারা যারা আসতে চাও আমি নাম্বার দিয়ে দিচ্ছি, তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। তো আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে আবার নেক্সট পার্টে। Till then tata, bye bye. Do like, share and subscribe my channel Santra vlogers.